আমারই ভুল, আমার কোনো বুদ্ধিমান মেয়েকে বিয়ে করা উচিত ছিল।
বুদ্ধিমান মেয়ে তোমার সঙ্গে? আমি বলে তোমাকে বিয়ে করেছি।
বাহ, একদিন পরে তুমি তো একটা ঠিক কথা বলেছো।
আচ্ছা একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যে কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা, তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না? কি ব্যাপার, তুমি মাস্ক পরো নাই কেন?
এত দামি লিপস্টিক পরছি কি মাস্ক লাগানোর জন্য?
করোনা এসে যখন কিস ডে পালন করবে তখন বুঝবো মজা।
কিস ডে পালন করতে আসলে মরণ ডে পালন করবে।
তোমার চেহারা দেখলে মরতেও পারে।
জি না, লিপস্টিকে স্যানিটাইজার লাগানো আছে।
আমাকে সিঙ্গাপুরে নিয়ে চলো না।
সিঙ্গাপুরে? সিঙ্গাপুরে গিয়ে কি করবে?
একটা ভালো লিপস্টিক নেবো, নেল পালিশ নেবো, আর কয়েকটা ড্রেস নেবো।
আরে এসব তো এখানেও পাওয়া যাবে।
এক্স্যাক্টলি, চলো কিনে দেবে, চলো।
ও ঝদি, ঝদি বাড়িতে আছো নাকি?
হ্যাঁ আছি, আসো।
বৌদি, অনেকদিন ধরে তোমার একটা কথা বলবো বলবো করে আর বলাই হচ্ছে না।
কি কথা বলো?
বৌদি, তোমার না আমার হেব্বি লাগে, আমি না তোমার সঙ্গে প্রেম করতে চাই।
ও তাই, দাঁড়াও এক মিনিট, আমি একটা
পুরো গ্রাম ঘুরে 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 আমার পায়ে ব্যথা হয়ে গেল, তবু 18 বছরের একটা মেয়েও পেলাম না। আমার মনে হয় জানিস ছেলের আর বিয়ে হবে না রে।
আরে ঘাটো পোড়া, 18 বছর পাওনি তো কি হয়েছে, 9 বছরে দুটো নিয়ে এলেই তো হয়।
আচ্ছা, বিয়ের আগে তুমি অনেক হাসি মজা করতা, এখন করো না কেন?
তোমার মনে আছে বিয়ের আগে আমি মজার ছলে বলতাম তোমাকে পাওয়ার জন্য আমি জাহান্নামে যেতে রাজি আছি?
হ্যাঁ মনে আছে, ওগুলো তো আমাকে খুশি করার জন্য বলতা।
আমি মজা করে যা বলি তাই সত্যি হয়, তাই আর বলি না।
বিয়ের আগে কি বলেছিলে? ভুলে গেছো সব?
কি বলেছিলাম?
বিয়ের পর আমি ছাড়া অন্য সব মেয়েদের বোনের নজরে দেখবে।
শোনো বউ, বিরিয়ানি খা ছেড়ে দিয়েছে বলে এই নয় যে বিরিয়ানির দিকে তাকানো যাবে না।
আচ্ছা দোস্ত, রমজান মাসে আল্লাহর কাছে তুই কি দোয়া করিস?
আমি নিজের জন্য আল্লাহর কাছে কোনো কিছু চাই না, সব বন্ধু বান্ধবদের জন্য চাই।
বলিস কি, তাই নাকি? তা কি দোয়া করিস?
হে আল্লাহ, গত রমজান থেকে এই রমজান পর্যন্ত যত গুনাহ করছি সব গুনাহ আমার বন্ধু বান্ধবদের খাতায় লিখে দাও। হ্যালো
রে দোস্ত, কেমন আছিস? অনেকদিন তোর খবর নেওয়া হয় না, তাই ফোন দিলাম।
আমি তোর উপর রাগ করে আছি, গত রমজানে অ্যাক্সিডেন্ট করছি, তুই দেখতে আসিস নাই কেন?
রাগ করিস না দোস্ত, এই রমজানে অ্যাক্সিডেন্ট কর, অবশ্যই দেখতে আসবো, সব ধরনের ফল নিয়ে।
এই যে শুনছো, যে ঘটকের মাধ্যমে আমাদের বিয়ে হয়েছিল, আজ সকালে সে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
জানতাম একদিন না একদিন ওর পাপের শাস্তি ঠিকই পাবে।
তোমার এই গোলাপের মতো ঠোঁটটা ভালো লাগে, তোমার এই পটলের মতো নাকটা ভালো লাগে, তোমার হরিণের মতো চোখগুলা ভালো লাগে।
তাই তুমি আমাকে এত ভালোবাসো, আর কি ভালো লাগে তোমার?
একটা জিনিস ভালো লাগে না।
কি ভালো লাগে?
আচ্ছা বাবু, তুমি আমাকে কতটা ভালোবাসো?
একদম শাহজাহানের মতো।
তার মানে আমার মৃত্যুর পর তুমি আমার জন্য তাজমহল বানাবে?
আরে বাবু, আমি তো প্লটও কিনে নিয়েছি, দেরি তো তুমি করছো।
শুনেছি আপনার হাসিতে নাকি সবাই মারা যায়।
Thank you.
একটু সময় করে যদি আমার বাসায় আসতেন, কিছু ইঁদুর মারার দরকার ছিল আমার।
এবার ঈদে এক গা সুতাও কিনে দিলা না।
দেখো, এবার হাতে একদম সময় পাইনি, পরের ঈদে কিনে দেই।
শুধু এক জোড়া জুতা কিনে দিতে পারবা?
শুধু জুতো কিনে দিলেই হবে?
হ্যাঁ হবে।
আর কোন কোম্পানির জুতো কিনে দেবো?
যে কোম্পানির জুতো শক্ত।